জানি না এই সময় এই কথাগুলো বলা ঠিক কিনা, তবে একজন controversy ক্রিয়েটার তো যখন দেখলাম তখন আর দেখে না থাকতে পারলাম না, তাই মুখ খুলতে বাধ্য হলাম। ভিডিওটা কাকে নিয়ে করছি? খুব ছোটোর মধ্যে ভিডিওটা করব। ভিডিওটা করছি এপি ব্লগসের প্রিয়াকে নিয়ে। প্রিয়াকে নিয়ে লাস্ট ভিডিও দিয়েছিলাম পরশুদিন, যেদিন একজন মানে একজন না তিনজন ভিউয়ার্স আমাকে কমেন্ট করে জানিয়েছিল যে প্রিয়ার শ্বশুর বাবা আর আমাদের মধ্যে নেই। তারপর আমি প্রশ্ন করেছিলাম যে আমি তো এরকম কোনো কমিউনিটি পোস্ট প্রিয়া বা কল্পনার কমিউনিটি পোস্ট থেকে দেখতে পেলাম না, তোমরা কি করে জানলে? তো সেই ভিডিওটার আমার প্রশ্নের অ্যান্সারে সবাই আমাকে ছন্দার কমিউনিটি পোস্টটা দেখতে বলেছিল। তারপর আমি ছন্দার কমিউনিটি পোস্ট দেখতে পেয়ে কিন্তু জানতে পারলাম যে হ্যাঁ, ঘটনাটা সত্য। এবং আরও আমি ক্লিয়ার করার জন্য যখন আমাদের দীপালি দিদিভাইয়ের একটা ভিডিও দেখলাম এবং সেখানে একজন ভিউয়ার যখন প্রশ্ন করেছিল, সেখানে দীপালি দিদিভাই অ্যান্সার দিয়েছিল যে হ্যাঁ, ঘটনাটা কিন্তু সত্য। তখন কিন্তু আরও শিওর হলাম, কারণ তোমরা জানো কোনো ব্লগারের সাথে আমার পার্সোনালিভাবে কোনো রকম কোনো যোগাযোগ নেই। আর যখন এই ধরনের কোনো বিষয় আমি তোমাদের সামনে তুলে ধরছি তখন আমি পুরোপুরি শিওর না হয়ে তোমাদের সামনে কি করে বলি বলো তো? তো সেক্ষেত্রে আমি ওই লাস্ট একটা ভিডিও দিয়েছিলাম, আর কোনো কিন্তু ভিডিও দিইনি, আর এই বিষয়ে কোনো ভিডিও দিতামও না। যেহেতু প্রিয়া এই একটা খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, তো এই মুহূর্তে তাদেরকে নিয়ে ভিডিও দেওয়ার কোনো মন মানসিকতা ছিল না। বাট তোমরা হয়তো প্রশ্ন করবে তাহলে এই ভিডিওটা দিচ্ছ কেন? দেওয়ার অবশ্যই একটা কারণ আছে, পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো প্রথমেই বলি, হ্যালো গাইজ বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি আছি, মোটামুটি আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রথমত প্রিয়া কিন্তু দুদিন হলো সেরকম কোনো আমাদেরকে আপডেট দেয়নি। একটা কমিউনিটি পোস্ট যেটা কিন্তু অনেকটা পরে দিয়েছে, এবং যেই কমিউনিটি পোস্টে প্রিয়া যেই কথাটা লিখেছে শুনে জাস্ট আমি অবাক হয়ে গিয়েছিলাম যে একই দিনে একই বাড়িতে দু দুটো শোকের ছায়া নেমে এসেছে, মানে সেই বাড়ির মানুষজনদের কতটা খারাপ অবস্থা হতে পারে। একজন হচ্ছে প্রিয়ার শ্বশুর বাবা, আর একজন হচ্ছে প্রিয়ার ঠাকুমা শাশুড়ি, মানে তার শ্বশুরের কাকিমা, তার ঠাকুমা শাশুড়ি, মানে একই দিনে দু দুটো মানুষ তাদের ছেড়ে চলে গিয়েছেন। এবং প্রিয়া আজকে একটা ভিডিও দিয়েছে এবং সেই ভিডিওতে বলল, আম্মাকার যে শর্ট ভিডিওটা করেছিল সেই শর্ট ভিডিওতে যেই ঠাকুমাটা ছিলেন উনিই কিন্তু ওই ঠাকুমা শাশুড়ি ছিলেন। এবং ছন্দাও একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, যেই কমিউনিটি পোস্টে কিন্তু ওই ঠাকুমা শাশুড়িটির ছবিটা কিন্তু দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে যখন প্রিয়া শ্বশুরমশাইকে দাহ করবার জন্য শ্মশানে নিয়ে যাওয়া হয়, তখন নাকি আইসিইউ থেকে এরকম তাদের খবর দেওয়া হয় যে তার ঠাকুমা শাশুড়িও কিন্তু নেই। তো একই বাড়িতে দু দুটো শোকের ছায়া যখন নেমে আসে কতটা খারাপ পরিস্থিতি হতে পারে আশা করছি তোমরা বুঝতে পারছো।
কতটা মন মানসিকতা চারিদিক থেকে ভেঙে যেতে পারে। তারপরেও কিন্তু আমরা খুব ভালো করে জানি যে প্রিয়ার শ্বশুর বাবা সত্যিই মেয়ে জন্ম না দিয়েও কিন্তু খুব সুন্দর একটা ভাগ্য করেছিলেন, দুই মেয়ের এতটা সেবা যত্ন পেয়েছে। হ্যাঁ, কল্পনা আর এদিক হচ্ছে প্রিয়া, দুই মেয়ের যে এতটা সেবা যত্ন পেয়েছে, ঠিক যেমন ভালো এক ভাগ্য করে এইরকম দুই বৌমা পেয়েছে, সেই রকম খুব খারাপ ভাগ্য করে এইরকম একটা স্ত্রী তিনি পেয়েছিলেন জীবনে, যে কিনা লাস্টে অভিনয় করতে আরম্ভ করলো। আমার কাছে একটা কমেন্ট এসেছে যে প্লিজ এটা নিয়ে একটা ভিডিও দিও তো। তার শাশুড়ি মানে প্রিয়ার শাশুড়ি ছন্দার ভিডিওতে দেখা গেছে যে যখন প্রিয়া লাস্ট দিন নাম কীর্তন দিয়েছিল, যদিও বা গীতা পাঠ আমাদের দেয়, নাম কীর্তন দেয় না, বা সেই কি সব করে ব্রাহ্মণ এনে ওইগুলো করে, এই জিনিসটা আমি দেখিনি, এই প্রথম দেখলাম। তো যাই হোক, ওটা কিন্তু ছন্দার ভিডিওতে দেখেছি, ওর শাশুড়ি মা আর একজনকে জড়িয়ে ধরে প্রচণ্ড কান্নাকাটি করছিল এবং কিছুক্ষণ পর দেখেছিলাম ছন্দার ভিডিওর লাস্টের দিকে যে শ্বশুর মশাই যেই ঘরটায় ছিলেন ওই ঘরটার একটা সাইডের এই শাশুড়ি মা কিন্তু বসে বসে কাঁদছিল। তো লোক দেখানিটা একটু বেশিই হয়ে যাচ্ছিল না? যখন আমরা প্রত্যেকে জানি, এখানে বলতে কোনো লজ্জা নেই, দ্বিধা নেই যে এই যে নাম কীর্তন বলো বা গীতা পাঠ বলো, এগুলো যেই মানুষটি শুয়ে শুয়ে প্রচণ্ড মানে কষ্ট পাচ্ছে, দগদাচ্ছে যাকে বলে, হসপিটাল থেকে তাকে ছেড়ে দেওয়া হয়েছে, দিন গুনছে সে কবে পরপারে যাবে, এরকম একটা অবস্থায় সেই মানুষটির মুক্তি যাতে তাড়াতাড়ি হয় সেই জন্যই কিন্তু এই নাম কীর্তন বলো বা গীতা পাঠ বলো বা যাই বলো না কেন, সেই বিষয়টার জন্যই কিন্তু করা হয়। এবং সেখানে আমরা আগাম জানি যদি বাঁচে অনেক দিন, আর যদি কিছু একটা হয় একদিন বা দুদিন বা কিছুক্ষণের মধ্যে কিছু একটা কিন্তু হয়ে যেতে পারে। সেক্ষেত্রে এই যে চোখের জল, শাশুড়ি মায়ের যে চোখের জল, সেটা লোক দেখানো ছিল? আমি তো 100-এ 100% বলবো লোক দেখানি ছিল। নচেত মানুষটিকে যখন আগের দিন অ্যাম্বুলেন্স থেকে নামাচ্ছিল, ঠিক যেমন পাড়া প্রতিবেশীরা ছুঁয়ে ফেললে বিশাল বড় একটা আমার ক্ষতি হয়ে যাবে, সেই রকম নাইটিটা বগলের উপর তুলে সে কিন্তু দূর থেকে উকি মেরে দেখছে, যেন মনে হচ্ছে ওর গায়ে আমার হাত দিয়ে দিলে বিশাল বড় একটা আমার ক্ষতি হয়ে যাবে। নিজের স্ত্রী, নিজে মানে স্বামী স্ত্রী মিলে অনেক বছর একসাথে কাটিয়েছে, সুখ দুঃখ ভাগ করে নিয়েছে। যখন তার স্বামীর এতটা খারাপ অবস্থা, তখন একটা স্ত্রী জানছে যে তিনি আর কয়েকদিনের অতিথি আমাদের জীবনে, তারপরেও এতটা বেমুখ কি করে হয়ে থাকতে পারে? আমি তো জাস্ট অবাক হচ্ছিলাম। এবং আরও অবাক হয়েছি ছন্দার ভিডিওতে যখন কিনা তাকে ওই কুমিরের কান্না কাঁদতে দেখেছি, এবং অবাক হয়েছি যে তাকে যে চোখের জল মুছিয়ে দিচ্ছিল সে কে, সে কে? আমি অন্তত চিনতে পারলাম না সে কে। ওই চোখের জল, মানে চোখের জলটা তো হচ্ছে নাটকের চোখের জল, কারণ ওই যে ভিডিও হচ্ছে লোকের সামনে দেখাতে হবে, দেখো আমি আমার স্বামীর জন্য কতটা কষ্ট পাচ্ছি, নচেত স্বামীটা একটা দিনের জন্য সেবা করেছে। আমরা কিন্তু প্রিয়া দিভাইয়ের মুখে কি শুনেছিলাম, মানে প্রিয়ার মুখে শুনেছিলাম যে ছেলে বৌমারা তো সেবা করছে, কিন্তু শ্বশুর মশাই যেই দিন শাশুড়ি মা তার বাবার বাড়ি থেকে এখানে এসেছিলেন সেই দিন শ্বশুর মশাই অনেক কিছু বলতে চেয়েছিলেন। শাশুড়ি মা ওই যখন একটু পাশে এসে দাঁড়িয়েছিলেন তখন শ্বশুর মশাই মানে অনেক রকম অঙ্গি ভঙ্গি করেছিল, মানে সে কিছু বলতে চাইছিল যে তুমি এসেছো, তুমি আমার পাশে একটু থাকো, তুমি আমার পাশে থাকলে আমি অনেকটা শক্তি পাই, যেটা একটা স্বামী স্ত্রীর মধ্যে হয়। বাট সেটা কিন্তু উনি শেষ বয়সটাতে পাননি। কেন পাননি, কি কারণে পাননি, তার অপরাধটা কি ছিল? আর যদি সেইটা তার কি বলবো কোনো একটা কারণবশত তাকে এরকম একটা আঘাত দিয়ে থাকে তার স্ত্রী, তাহলে এই লাস্টের দিকে এই যে চোখের জল, সেটা কুমিরের কান্না ছাড়া, নাটকীয়তা ছাড়া আর কি হতে পারে? এইটা দেখার খুব প্রিয়ার ভিডিওতে ইচ্ছা ছিল। তো প্রিয়া আজকে একটা ভিডিও দিয়েছে, সেই ভিডিওতে প্রিয়া বলল যে যখন তার শ্বশুর বাবা মারা যান তখন কিন্তু পাশে কেউ ছিল না, কেউই ছিল না। কারণ রাত্রির 1টা অবধি প্রায় এই সমস্ত নাম কীর্তন হয়েছে, রাত্রির 12টা 1টা অবধি। তারপর যথারীতি প্রিয়া দুই সন্তানকে নিয়ে তাকে ঘরে যেতেই হবে, এবং অভি রাত 2টো অবধি সমস্ত কিছু এদিক ওদিক সিলিন্ডার সমস্ত কিছু দেখে তারপর হয়তো একটু শুতে গিয়েছে। এইবার আমি কথাটা কেন প্রথমে বললাম যে কিছু মানুষ আছে খুদ ধরার জন্য বসে থাকে। দেখলাম কিছু মানুষ কমেন্ট করেছে যে এইরকম একটা অসুস্থ মানুষকে তোমাদের এইভাবে একা ফেলে রাখাটা উচিত হয়নি। প্রথম কথা, যে কমেন্টটা করছো তাকে প্রথমে এই কথাটা আমি বলতে চাই যে প্রিয়া ঠিক যেমন তাদের বাড়ির বৌমা, ঠিক তেমনি প্রিয়া শাশুড়ি মা ওই শ্বশুর বাবার ওয়াইফ। কই তাকে নিয়ে তো তুমি কমেন্ট করোনি যে তোমরা তো অনেক করেছো, দুই বৌমা হয়ে মেয়ের থেকেও বেশি করেছো, মেয়ে ভাগ্য না করেও কিন্তু মেয়ের মতো আদর যত্ন তোমরা করেছো তোমার শ্বশুর মশাই। অথচ ওনার ওয়াইফের যে দায়িত্ব কর্তব্য করা উচিত, ওনার ওয়াইফ কিন্তু সেই দায়িত্ব কর্তব্য করেনি। আসলে কি জানো তো, যে বেশি করে, যারা বেশি করে, যারা বেশি দায়িত্ব পালন করে, বদনামটা কিন্তু তাদেরকেই শুনতে হয়। বিন্দুমাত্র ভুল করো, ওইখান থেকেই কিন্তু মানুষ তোমাকে খারাপ খারাপ কথা তুলে ধরবে। তোমার এত ভালো যত তুমি করেছো সেগুলো সমস্ত কিছু ধামাচাপা পড়ে যাবে তোমার ওই একটা খারাপের জন্য। এটাকে তো খারাপ বলা চলে না। যারা কমেন্টগুলো করেছে তারা অ্যাকচুয়ালি কোন মন মানসিকতা নিয়ে কমেন্টগুলো করেছে বুঝতে পারলাম না। কারণ প্রিয়ার ছোট্ট একটা সন্তান, তাই তো তাকে কিছুক্ষণ অন্তর অন্তর খাওয়াতে হয়। সে তো অবভিয়াসলি ঘরে যাবে, সে তো অবভিয়াসলি ঘরে যাবে, নাকি ওই মানে ছোট্ট বাচ্চাটাকে নিয়ে ওই শ্বশুরের পাশে খাওয়াবে, এটা তো সম্ভব নয়। এবং তারও রেস্টের প্রয়োজন আছে, সারাদিন অনেকটা ধকল গিয়েছে, তো সেই কারণে প্রিয়া অনেকটা রাতে কিন্তু গেছে দুই বাচ্চাকে নিয়ে শুতে। আর অভি ও তো সারাক্ষণই আজ এই যে 27-28 দিন হসপিটাল বাড়ি হসপিটাল বাড়ি অভি তো করেছে। তো সমস্ত কিছুর মাঝখানে নিজের শরীরেরও তো রেস্ট দরকার রে বাবা। সম্পর্ক, বাবা মা, স্ত্রী, স্বামী, সন্তান, সম্পর্ক সব মানছি, বাট যতক্ষণ শরীর সাথ দেবে ততক্ষণ তো শরীরটা চলবে। শরীর যখন সাথ না দেবে, চোখের পাতা কখন আপনি বন্ধ হয়ে যাবে আমরা নিজেরাও বুঝতে পারি না।
তো সেক্ষেত্রে অভিও একটুখানি ঘুমিয়েছে, আর এই ঘুমটা ঘুমিয়ে কি খুব বড় ক্ষতি করে ফেলেছে? শুধুমাত্র কি অভি আর এই প্রিয়ারই যত দায়িত্ব? কেন এই সময় তোমরা তো এই কমেন্টটাও করতে পারতে যে ওই সময়টা অন্তত ওই দিনটা ওনার স্ত্রীর ওনার পাশে থাকাটা উচিত ছিল। কই সেই কমেন্টটা তো করতে দেখিনি। সবাই কমেন্ট করছে কি প্রিয়া তুমি জেনে বুঝে ওইরকম একটা অসুস্থ মানুষকে একা রেখে দিয়েছো, তার মানে তোমরা কি বলতে চাইছিলে? তোমরা এটাই বলতে চাইছিলে যে নচেত প্রিয়া ওইখানে সারা রাত জেগে থাকুক দুই বাচ্চাকে ঘরে একা রেখে, আর নচেত অভি থাকুক। মানে যত স্ট্রাগল যত ঝড়ঝঞ্ঝাট যাক, প্রিয়া আর অভি, প্রিয়া অভি ছাড়াও তো আরো অনেকে ছিল। আরো অনেকে ছিল বলতে এই যে আমাদের কল্পনা দি ছিল, মানে কল্পনা ছিল, বিশ্বজিৎ দা ছিল, তোমার প্রিয়া শাশুড়ি মা ছিল, এরাও তো কেউ না কেউ থাকলে পারতো। কেন দোষটা প্রিয়া আর অভির ঘাড়েই আসছে বুঝলাম না, যারা এত দিন এইভাবে করে চলেছে তাদের জন্য। তো সেক্ষেত্রে ওই কারণে আমি প্রথমে বললাম যে তুমি যতই ভালো করো না কেন বদনামটা কিন্তু তোমারই দেওয়া হবে। যারা এই কমেন্টগুলো করো, কোন মন মানসিকতা নিয়ে কমেন্টগুলো করো বুঝতে পারলাম না। তো তারপর যথারীতি প্রিয়ার ওই কমিউনিটি পোস্টে অনেকেই বুঝতে পারছিল না, অনেকেই ভেবেছিল হয়তো নিজের ঠাকুমা শাশুড়ি। তারপরে প্রিয়া ক্লিয়ার করেছিল পরে এডিট করে যে না, ওটা আমার শ্বশুরের কাকিমা, মানে আমাদের ঠাকুমা শাশুড়ি। তো উনি যখন দাহ করাতে শ্বশুরমশাইকে নিয়ে গেছেন তখন কিন্তু ঠাকুমা শাশুড়ি গত হয়েছেন। এবং আমি এই জিনিসটা জানতাম না যে প্রিয়াদের বাড়ি থেকে শ্মশানটা অত কাছে। অনেকেই প্রশ্ন করেছে ছন্দার ভিডিওতে তোমাদের শ্মশানে নিয়ে যায় না? হ্যাঁ, শ্মশানেই নিয়ে যাওয়া হয়েছে। আর ওদের বাড়ির সামনে একটা নদী আছে, এটা জানি। দেখবে প্রিয়া ভিডিও দেয় নদীতে এই করতে গেলাম, ওই করতে গেলাম, সেই করতে গেলাম, অনেক আগেকার ভিডিওতে আছে। এবং সেখানেই কিন্তু দাহটা করা হয়েছে। এবং প্রিয়া কিন্তু বলছে যে সারা রাত আমি দেখেছি। প্রিয়ার সাহসকে না সত্যিই আমি কি বলবো, ধন্যবাদ জানাই যে ওর সাহস এত যে ও ওর কাঁচের জানলা দিয়ে ও সারা রাত দেখেছে। প্রিয়াকে একটা কথা বলবো, প্রিয়া মনে সাহস এনেছো, মনে শক্তি এনেছো, খুব ভালো। বাট যেহেতু তোমার একটা সদ্যজাত সন্তান এবং তোমার ছোট বাচ্চা এবং তোমার শ্বশুরমশাইয়ের লাস্ট সময় তুমি অনেকটা করেছো তোমার শ্বশুরমশাইয়ের জন্য, সেক্ষেত্রে একটা আকর্ষণ বলে কিন্তু বিষয় থাকে। দেখো যারা মানে, যারা মানে না মানে না, আমি কাউকে এখানে জোরজার করব না। তুমি তোমার মনের দিক থেকে তুমি নিজের মনে শক্তি এনেছো, ভয়কে কাটিয়েছো, খুব ভালো কথা। কারণ ভয় না কাটালে তো তুমি চলতে পারবে না। প্রতিটা পদক্ষেপে তোমাকে বলতে হবে তুমি একটু দাঁড়াও, তুমি একটু দাঁড়াও। বাট সেফটি অবলম্বন করা কিন্তু উচিত। এই যে ছোট বাচ্চা, বাচ্চার খাটের তলায় সবসময় একটা লোহার জিনিস রাখবে, আয়ুষকে একটা লোহার জিনিস পারলে গায়ে দিয়ে দেবে, তুমি রাখবে, খোপাতে একটা পারলে পেরেক রেখে দেবে, অভিকেও রাখবে। এগুলো কিন্তু আমরাও শুনেছি, তাই তোমাদেরকেও বললাম। বিশেষত যেহেতু আমাদের ছোট্ট আয়ুষ আছে এবং তোমার সে কিন্তু কি বলবো বুকের দুধ খায়। তো সেই কারণেই কথাটা আমি ক্লিয়ারভাবে বললাম যে সাবধানতা অবলম্বন করা উচিত। এবং এই যে তুমি বলছো না যে বাথরুম গিয়েছিলাম এবং বাথরুম যাওয়ার সাথে সাথেই একটা কাঠ নাকি ওপর থেকে পড়ে, দেখো হ্যাঁ অনেক মানুষই আছে যারা কিন্তু আমাদেরকে প্রচণ্ড ভালোবাসে, বাট যখন সেই মানুষটি না পরপারে চলে যান তখন সেই ভালোবাসাগুলো, সেই দয়া মায়াগুলো আমার মনে হয় তখন আর সেই বিষয়টা নিয়ে ভাবলে চলে না, তখন কিন্তু তারা অন্য জগতের মানুষ হয়ে যায়, আমরা অন্য জগতের মানুষ হয়ে যাই। তাই নিজেদের মনের মধ্যে সাহস রাখা ভালো, বাট সেফটি অবলম্বন করাটাও কিন্তু একদিকের একটা কি বলবো কাম্যতা, যে আমি আমার সেফটিটা অবলম্বন করলাম। তো সেক্ষেত্রে কি বোঝাতে চাইছি, কারণ এখানে এই বিষয় নিয়ে বেশি কথা বললে আবার অনেকে নেগেটিভ কমেন্ট করতে পারে, তাই ক্লিয়ার করে বললাম না। তবে প্রিয়াকে বলবো ওই জানলা খুলে সারা রাত দেখেছি এইগুলো করো না, এবং পারলে কয়েকটা দিন ওই দিকে জানালাটা একটু বন্ধ রাখো, যেহেতু তুমি সবসময় তো আর ঘরের মধ্যে থাকবে না, বাইরে যাবে, কাজকর্ম করবে, বাচ্চাটা ঘরে একা থাকবে, তো সেই কারণেই বলছি যে ঘরের জানালাটা দিয়ে রাখো পারলে ওই দিককার। এবং ছোট্ট আয়ুষকে এবং খুশকে একা রাখবে না, তুমিও একা সন্ধ্যের পর তো বেরোবেই না, যতটুকুনি পারবে নিজেদের সেফটি অবলম্বন করবে। এবং অভিকেও কিন্তু সাবধানে থাকতে বলবে। ঠিক তেমনই কল্পনাকেও বলবো, তুমি তোমার স্বামী তোমার সন্তান নিয়ে একসাথে থাকবে, যেই যেই সেফটিগুলো প্রিয়ার ক্ষেত্রে বললাম তুমিও অবলম্বন করবে, কারণ সাহস তো অবশ্যই মনের মধ্যে আনতে হবে, নচেত আমরা চলতে পারবো না, বাট তার সাথে কিন্তু সেফটি অবলম্বন করাটাও কিন্তু উচিত। এবং এই যে কথাটা বললাম তোমাদেরকে, যে কমেন্টগুলো যে প্রিয়ার কাছে এসেছে যে মানে এরকম একটা অসুস্থ মানুষকে একা রাখাটা উচিত হয়নি, কি করে এই কমেন্টগুলো করতে তারা পেরেছে? এবং এই কমেন্টগুলো করার আগে তারা একবারও ভাবে না যে এই বাড়িটার মধ্য দিয়ে কি ধকল যাচ্ছে, কি যাচ্ছে প্রিয়া অভির মধ্য দিয়ে। অভি তো এই এতগুলো দিন করেওছে, প্রিয়াও কিন্তু করেছে। এবং সেক্ষেত্রে শুধু প্রিয়া শ্বশুরমশাইয়ের জন্য করেছে এরম নয়, প্রিয়ার দুটো সন্তান প্লাস প্রিয়ার নিজে এই যে মাইগ্রেনের প্রবলেম তথা এই যে সদ্য সদ্য সিজার থেকে উঠেছে, তার শরীরের পরিস্থিতিই কিন্তু ভালো নেই। তো প্রিয়াকে একটা কথা বলবো, প্রিয়া জানি না এই কথাটার সাথে কতজন সহমত হবে, তবু আমি আমার দিক থেকে বলবো যে সোশ্যাল মিডিয়াটা হচ্ছে আমাদের একটা কাজের জায়গা, বিশেষত তোমাদের মতো ব্লগারদের যাদের কোনো আদার্স কোনো ইনকাম না, এটাই হচ্ছে একমাত্র ইনকাম। তো প্রতিনিয়ত না হলেও একদিন অন্তর অন্তর ছোট হলেও ডেলি ব্লগ দিও, যতটুকুনি পারবে শেয়ার করো, ব্লগ শ্যুট করতে না পারলেও মুখে বলো, কারণ আমরাও তো তোমার একটা পরিবার। তো সেই পরিবারের মানুষগুলো অনেকেই কিন্তু তোমার ভিডিও দেখার জন্য ওয়েট করছি। এবং ছন্দার ভিডিওতেও অনেকে কমেন্ট করেছে যে ছন্দা কেন প্রিয়ার কোনো আপডেট দিচ্ছে না, প্রিয়া বারণ করেছে কেউ বলছে, আবার কেউ বলছে যে ছন্দা হয়তো ভাবছে যে প্রিয়া যদি রাগ করে। তো আমার যেটা মনে হয়, না তো প্রিয়া বারণ করেছে ছন্দাকে আপডেট দিতে, আর না তো ছন্দার মনে হয়েছে যে প্রিয়া আমাকে বারণ করবে। ছন্দা নিজের মতো করে যেহেতু এত দিন ভিডিও করে এসছে, যতটুকুনি ভিডিওর মধ্যে দেখালে হয় ততটুকুনি দেখাচ্ছে, কারণ ছন্দাও হয়তো বুঝতে পারছে যে প্রিয়াদি পরবর্তীতে ভিডিওগুলো দেবে, তাই আগাম আমার ভিডিওগুলো দেওয়া ওই দিককার প্রয়োজন নেই। সে তার মতো করে তো আপডেট দিচ্ছে, যতটুকুনি যা জানাবার সে কিন্তু জানাচ্ছে। কারণ প্রথম কমিউনিটি পোস্টটা কিন্তু ছন্দার তরফ থেকেই আসে যে প্রিয়ার শ্বশুরমশাই আর আমাদের মধ্যে নেই, এটা কিন্তু ছন্দার কমিউনিটি পোস্ট থেকেই আসে। আমিও দেখিনি, পরবর্তীতে আমার ভিউয়ার্সদের কমেন্ট পেয়ে কিন্তু আমি জানতে পারি। তো সেক্ষেত্রে না তো ছন্দাকে প্রিয়া বারণ করেছে, আর না তো ছন্দা মনে মনে ভেবেছে যে তার আগে প্রিয়া ভিডিও দিয়ে দিলে প্রিয়া রাগ করবে না। ছন্দাও এরকম ভাবতে পারে না, কারণ ছন্দা, প্রিয়া, মৌ এবং আর একজন কি আছে না, এদের তিনজনকার মধ্যে কিন্তু খুব মিল আছে। আমরা দেখেছি একসাথে বসে এই মাখা ওই মাখা সেই মাখা খেতে, এবং খুব খারাপ লাগছে একই দিনে একই বাড়ি দুটো মানুষ একসাথে চলে গেল, মানে পরপারে। প্রিয়া বলছিল যে ঠাকুমা শাশুড়ি আর শ্বশুরমশাই একসাথে আছেন। তো প্রিয়াকে বলবো, যেহেতু তোমাদের বাড়ি থেকে শ্মশানটা খুব কাছে, তো সেক্ষেত্রে মানে একটু সেফটি অবলম্বন করো, এবং দুটো ছেলেকে একটু সাবধানে রেখো, নিজেও একটু সাবধানে থেকো, অভিকেও একটু সাবধানে থাকতে বলো। এবং ভিউয়ার্সদেরকে বলবো যে এই ধরনের মন্তব্য না করে পরিস্থিতিটা বোঝার চেষ্টা করো। ওইখানে এই কমেন্টটাও তো করলে পারতে যে শাশুড়ি মার যে মানে কি বলবো, সেই সময় শাশুড়ি মা কোথায় ছিলেন, কারণ যখন নাম কীর্তন হচ্ছিল তখন ওই যে কুমিরের চোখের কান্না, সেই কুমিরের চোখের কান্নাটা এতদিন কোথায় ছিল? এতদিন তার মনে হয়নি যে স্বামীর এরকম একটা অবস্থায় তার হয়তো সেবা করাটার প্রয়োজন আছে, তার এই জিনিসটা মনে হয়নি। ততদিন তো সে মানে ওই ধরি মাছ নাছুই পানি ওই একবার করে দূর থেকে এসে দেখে যাচ্ছিল। তাহলে এই যে চোখের কান্না, এই জলটা লোক দেখানি ছাড়া আর কি? আর এই জিনিসগুলোকে যখন পরের বাড়ির মেয়েরা মানে শ্বশুর মশাইকে নিজের বাবার মতো করে ভালোবাসবে এবং শাশুড়িমার এই অভিনয় দেখবে, তখন বলো তো তাদের কতটা রাগ উঠবে যে যখন মানুষটি বেঁচে ছিল মানুষটিকে এক গ্লাস জল দিয়ে মুখের সামনে হেল্প করনি, অথচ সেই মানুষটি চলে যাওয়ার সময় নাকে কান্না কাঁদছো, লোক দেখানি কান্না কাঁদছো, আদেও কি সেই চোখের জলটা অন্তর থেকে বেরিয়েছিল নাকি শুধুমাত্র লোক দেখানির জন্য বেরিয়েছিল? মানে প্রিয়াকে একধারে এই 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 জিনিসটাও সহ্য করতে হচ্ছে, অপর ধারে আবার কমেন্টসও তাকে শুনতে হচ্ছে যে এই অবস্থায় শ্বশুরকে একা রাখা উচিত হয়নি। আর কতটা করবে মেয়েটা, আর কতটা করবে প্রিয়া এবং অভি? আর একটা কথা, প্রিয়া বারবার আফসোস করছিল যে শেষ সময়টা শ্বশুর বাবার পাশে থাকতে পারলে না, জল পর্যন্ত দিতে পারলে না। প্রিয়াকে বলবো, প্রিয়া যথেষ্ট করেছো।
আমি বলে নয়, কারণ আমি controversy ক্রিয়েটার, তো অনেকেই খারাপ কথা বলতে পারে। বেশিরভাগ মানুষই কিন্তু তোমার ভিডিও দেখেছে এবং তারাও বলেছে অনেকটা করেছো। দুটো সন্তান নিয়ে যতটুকুনি করা তোমাদের পক্ষে সম্ভব, তোমরা কিন্তু তার থেকেও বেশি কিছু করেছো। আর সেবা শুশ্রূষা এগুলো তো কপালে লেখা থাকে। তোমার শ্বশুর যে মানে সেবাটা পেয়েছে না, সেই রকম সেবা এখনকার দিনের শ্বশুরমশাইরা কিন্তু পান না। তো যথেষ্ট উনি পেয়েছেন সেবা। এবার শেষ সময়টা এক্স্যাক্টলি কোন টাইম সেটা তো তোমরাও বুঝতে পারোনি, তাই ওই বিষয়টাকে মনে করে নিজেদের প্রতি মানে কষ্ট পেও না যে শেষ সময়টা থাকতে পারলাম না, কারণ তোমরা তোমাদের দিক থেকে যথেষ্ট করেছো। আর একটা কথা সবসময় জানবে, যার যতক্ষণ আয়ু আছে তিনি কিন্তু ততক্ষণ থাকবেন, কিন্তু সেই মানুষটার দিকে সবসময় গুরুত্ব দিতে গিয়ে ছোট্ট যে বাচ্চাগুলো ছিল সেগুলোর দিকে অবহেলা কিন্তু তুমি একটু বেশিই দিচ্ছিলে। হ্যাঁ, বলতে আজকে বাধ্য হচ্ছি। তো সেক্ষেত্রে রাত্রির আধ এক ঘন্টা টাইম তো নিজেদের জন্য একটু রেস্ট নেবেই, এবং সেইখানটাই হয়তো শ্বশুরমশাই চলে গিয়েছেন, তো এটাতে কষ্ট পেও না। উনি প্রচণ্ড কষ্ট পাচ্ছিলেন, সে কষ্ট থেকে না উনি মুক্তি পেয়েছেন। উনি থাকলেও হয়তো প্রতিটা পদে পদে উনি চোখ দিয়ে জল বের করতেন, মনের কথা মুখ দিয়ে বের করতে পারতেন না। এটা যে কতটা কষ্ট উনিই একমাত্র জানেন। তো সেই জায়গা থেকে উনি শান্তি পেয়েছেন। আর ওনার আত্মার শান্তি কামনা আরও একবার করি। তোমরা এই কামনাটাই করো, শ্বশুরমশাই যেন যেখানেই থাকুক, শ্বশুরমশাই এবং এই দিদিমা সরি ঠাকুমা শাশুড়ি, ওনারা যেন ভালো থাকেন, শান্তিতে থাকেন। তো এতটুকুনি বলার ছিল যে প্রিয়াকে নিয়ে নেগেটিভ কমেন্ট না করে প্রিয়ার সিচুয়েশানটা বোঝার চেষ্টা করো, যে ওই সময়ে তারা একা না রেখে কি করতো, সারাটা দিন স্ট্রাগলের মধ্যে থাকার জন্য কি আর কোনো মানুষ ছিল না? তার শাশুড়ি মাও তো ওই লাস্ট দিনটা, মানে ওই নামকীর্তনের দিনটা কিন্তু একটা ভাইটাল দিন, আমরা জানি কিছু একটা হয় ওই দিনকে। তো সেই দিনটা তো তার শাশুড়ি মা সাথে থাকলেও পারতো না, থাকেনি। বিয়ে করে আনা বউ সে থাকলো না, আর পরের মেয়ের সামান্য খুদ দেখি তোমরা কমেন্ট করতে আরম্ভ করে দিলে, ভাবতেও না অবাক লাগে। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। আমার কথার সাথে যদি একমত হয়ে থাকো অবশ্যই কমেন্টস করে জানিও, আর কোথাও যদি কিছু ভুল ত্রুটি বলে থাকি সেটাও জানিও। তো চলো ভিডিওটাকে এখানেই এন্ড করছি, টাটা।